নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এক সুস্বাদু মাছের ঝোল। আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো মন দিয়ে, সাথে থাকো। দেখো তার জন্য দেখো পুকুরে জাল ফেলেছিলাম, তোমরা সবাই জানো আমি পুকুরে জাল ফেলি, মানে আমি রোজই বাড়িতে মাছ ধরি। আর দেখো প্রথম পাটা এক পাটা জাল ফেলে দিয়েছি, একটা পোনা মাছ পড়ে গেছে, পোনা মাছটা নিয়ে এসেছি। আর এই পোনা মাছটা ঝোল বানাবো। কত বড় একটা পোনা মাছ ধরেছি, মাছটা একদম জ্যান্ত লাফাচ্ছে, মানে পুকুর থেকে ধরে আনলে সঙ্গে সঙ্গে যা হয়। আর এই মাছেরই ঝোল বানিয়ে তোমাদের দেখাবো কীভাবে বানিয়েছি, একদম ঘরোয়া খুবই সুস্বাদু মাছের ঝোল। প্রথমেই আমি মাছটা কেটে নেব, পাখনাগুলো কেটে নেব। মাছটা কেমন লাফাচ্ছে। চ্যানেল নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো, সবাই ভালো থেকো। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কোথাও ভুল হলে আমার এই ভুলটা ধরিয়ে দিও, কমেন্টে জানিও দিদিভাই এই ভুল হয়েছে, আমি এটা সংশোধন করব। মাছটা আমি আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। মাছ কাটাটাও আমি তোমাদের দেখালাম। মাছের পাখনা মানে মাথাটা কেটে নিয়েছি, মাথার ভিতরে যে ফুলকা টুলকা থাকে সব বের করে দিয়েছি। আর এবার আমি মাছটা পিস পিস করে কেটে নেব। আমি এটা বড় বড় পিসই করব, কারণ আমাদের চারজন পাঁচজন লোক। মাছটা আমার কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নিয়ে আসবো কীভাবে কেটেছি। আর মাছটা ধুয়ে নিয়ে এসে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি তেলে ভেজে নেব। লাল লঙ্কার গুঁড়ো দেবো যাতে মাছটা মানে শক্ত হবে। এমনিতেই পুকুরে মাছ শক্ত, টেস্টিও মাছটা, তাও আমি একটু দিলাম। ভালো করে আমি মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়েছি, তেল একদম গরম হয়ে গেছে। এক এক করে আমি তেলটা মাছগুলো ভেজে নেব। অল্প তেল দিয়ে মাছ ভাজবো। মাছটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
তোমরা সবাই জানো আমি পুকুরে মানে জাল ফেলে মাছ ধরি, আর তা তোমাদের মানে জাল ফেলাটা দেখালাম না। আর মাছগুলো আমারও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। আমি কম তেল দিয়েছি, তোমরা চাইলে আর একটু তেলও দিতে পারো বেশি করে। কম তেলেই আমি মাছ ভাজবো। এভাবে আমি সব মাছগুলো ভেজে তুলে নেব। কম তেল দিয়ে ভাজার জন্য আমার কড়াটাও একটু পুড়ে গেছে। এদিকে মাছ ভাজা হতে হতে দেখো আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে নিয়েছি দুটো টমেটো। টমেটো দুটো ভালো করে কেটে নেব। আর একটু বড় বড় সাইজেই নিয়েছি, ছোটো ছোটো কেটে মিক্সারের মধ্যে তুলে দিলাম আমি। আর এর মধ্যে দেবো আমি 5-6টা আদা রসুনের কোয়া, আর 1 ইঞ্চি মতো নিয়েছি আদা। আদাটাও আমি ছোটো ছোটো কেটে এর মধ্যে দিয়ে দেবো। আদাটাও দিয়ে দিলাম, দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্ট হয়ে গেছে। আর এদিকে মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নেব। আর ওই মাছ ভাজার তেলেই আমি আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু আলুগুলো লাল করে ভেজে নেব, একটু সেদ্ধও হয়ে যাবে আলুগুলো। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা মাছের ঝোল। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দেখো জিরে আর গোটা গরম মশলা দিলাম, এলাচ, লং আর দারচিনি। একটু ভাজা হতেই আমি এর মধ্যে দেবো একটা বড় পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা এর মধ্যে দিয়ে নাড়তে নাড়তে একটু লাল হবে পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েই আমি এর মধ্যে দেবো বেটে রাখা দেখো টমেটো আদা রসুনের পেস্ট। সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটা মশলাটা যত কষাবে তত এর টমেটোর যে একটা গন্ধ থাকে ওটাও চলে যাবে, আদা রসুনের গন্ধটাও চলে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। ভালো করে কষানো হয়ে গেছে, তার মধ্যে তারপরে আমি দিলাম পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব মশলা দিয়ে আমি আবারও ভালো করে কষাবো। একদম ভালো করে কষানো হলে এই যে জল জল আছে এটা শুকনো ভাব, দেখো কেমন শুকনো ভাব হয়েছে। আর মিক্সার দিয়ে আমি আবারও একটু জল দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও ভালো করে আমি কষাবো। কষাতে কষাতে দেখবে একদম জলটা মানে যে রসটা আছে দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, একদম ভালো হয়ে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো জল। তোমরা যে যেমন ঝোল খাবে তেমন জল দেবে। আমি এর মধ্যে ছোটো একটা বাটি, এই বাটির 3 বাটি জল দেব। জল দিয়ে দিলাম। আর ভালো হয়ে ফুটে যাবে, ভালো হয়ে ফুটবে, আলুও ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে। দেখো কেমন ফুটে গেছে। আর এরপরে আমি দেবো এর মধ্যে মাছ, ভেজে রাখা যে মাছগুলো সব দিয়ে দেবো এক এক করে। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আবারও ভালো করে ফুটিয়ে আমি এর মধ্যে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা না, সরি, জিরার গুঁড়ো। জিরাটা একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। গরম মশলা আমি আগেই দিয়েছি তেলে, দেখেছো। জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে আমি এটা দেখো একটু ফুটে গেছে, এবার নামিয়ে নেব। ঝোল আমার একদম রেডি। কেমন হলো ভিডিও আর রান্না কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো। ভিডিও শেষ করছি।